তুমি তো
না, আমি তোর ফোন দেখিনি সত্যি। কোনটা রে?
ও তোর আমার ফোনটা ভিখারি ফোন, তোর ফোনটা দামি।
না, তোর ফোনটা ওই যে ভিভো T2 Pro।
আর ফোনটা
সেরা। ক্যামেরা কেমন?
তোকে বললাম যে ফ্রন্টটা ঠিক আছে, ব্যাকটা কেমন?
Hello everyone, welcome back to my channel Bani Kapoor। তোমাদের সবাইকে জানিয়ে স্বাগত। আজকে আবার এসেছি শ্রাদ্ধ বাড়ি ব্লগ নিয়ে। প্লিজ তোমরা কেউ আমাকে বাজে মন্তব্য দিও না বা বাজে কমেন্ট করো না, ঠিক আছে? শ্রাদ্ধ বাড়ি ব্লগ নিয়ে আসার একটা কারণ আছে। বলছে আমাদের কুইন, এনার দাদুর আজকে শ্রাদ্ধ আছে, তাই আমি এসেছি। কে এসছে? ওই আমরা বলছি কেউ ওরকম করে ডাকছে, আমরা কি রে বাবা, কি এরকম হাত নাড়াচ্ছে।
দূর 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 হ।
তো হ্যাঁ, আজকে এসছি মিষ্টির দাদুর শ্রাদ্ধ শান্তিতে এসছি। তো সকাল থেকে গেছিলাম কাজে, আমার কাজের এই ঝোলাটাকে নিয়েও এসছি। আসলে আসবো আসবো না এরকম একটা ব্যাপার ছিল। তো আমি বলছি যা হবে হবে চলে যাই, যদি সেরকম মনে হয় তো চলে যাবো ওখান থেকে, আর যদি না হয় ছাড়াও মেরে কাজ থেকে ডাইরেক্ট বাড়ি চলে যাবো, এরকম একটা ভেবে এসছিলাম। তো যা হোক, জামাটা আমার কাজ দিয়েছে, কিন্তু আমার থোপড়াটা চেঞ্জ করতে হবে, মানে একটু মুখটা একটু ঠিকঠাক করতে হবে, কারণ একটু এসছি কেমন নোংরা নোংরা লাগছে আর কি, মানে নোংরা নোংরা না, সারাদিন সেই ক্লান্তটা আমার মুখে ছেয়ে গেছে আর কি। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি, আগে আমি মুখ টুক ঠিক করে নিই।
আমি তাকে বলি তুমি এরকমই স্টাইল করবে, আমার এগুলো ভালো।
হ্যাঁ, এরকমই স্টাইলটাই ভালো লাগে।
হ্যাঁ
এই এখানে এসে দেখো মেকআপ রিমুভ করছি, don't mind guys. আমাদের মিষ্টি কিন্তু রেডি হয়ে বসছে। এটা কিন্তু বিয়ে বাড়ি না যে আমরা সাজুগুজু করছি, সেরকম কিছু না। আসলে আমি কাজ থেকে এসেছি তো, তাই আর কি অবস্থা খারাপ। আর সেও হালকার ওপরে, কোনো সাজাগুজু নেই, এমনি নর্মালি একটু বেরিয়ে পড়েছে আর কি।
ওই
ওটুকু সাইড আমি ব্লার করে দিও না দাঁড়া, না কোনো অসুবিধা নেই, ওটুকু ঠিক আছে চলবে।
হ ওই ছোট ছোট পরে
হ্যাঁ তাই রে চুলা। আমাদের কিন্তু জানা বলো ফ্রেন্ডদের মধ্যে এই বন্ডিংটা ভালো আছে। হ্যাঁ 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 খ্যাঁকা খ্যাঁকা এগুলো চলে আমাদের মধ্যে। আরও অনেকে ছিল বাট ওরা আসেনি, তাদের একটু পাছাটা একটু মোটা হয়ে গেছে, কার সরু মোটা হয়ে গেছে, কার মোটা আরও মোটা হয়ে গেছে। ভাই আবার কেউ হাত দিয়ে দেখেনি তো?
দূর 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 হ।
আরে তোমরা বলো, আমি এই জায়গাটায় বসছি, এবার ওই যে দরজাটার কাছে কি এমনি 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 করছে না, আমি না ঠাই করে চমকে গেছি, কে রে বাবা।
ভূত এসছে, ভূত।
না একটা বলে বয়স্ক মানুষ মারা গেলে একটু ভয় লাগে, মানতে হয়, একটা ব্যাপার থাকে।
ভয় লাগে,
কিন্তু ওইরকম যারা ভালো মানুষ হয় তাদেরকে অত ইয়ে হয় না।
ভয় লাগবে এদের বাড়িতে যদি কেউ মারা যায়।
কাদের ঘরে? পাশের ঘরে কুটিনি না বাবা।
সামনেরটা।
চলো মেকআপ। কার কি চিন্তা, মিষ্টি এখানে শ্রাদ্ধ বাড়িতে অনেক জামা কাপড় পেয়েছে, এটা একটা পেয়েছে, এটা একটা পেয়েছে, এটা একটা পেয়েছে, আর একটা তার হাতে আছে, এটা আর একটা পরেছে টপ।
আর এটা একটা পড়েছি।
1 2 3 4, ওখানে একটা 5, আর কই?
আর এটা কোথায় গেল? আর আছে সেখানে সেখানে এই জামা কাপড় কোথায়?
আরও কোথায় কোথায় সেইখানে একটা আছে। আচ্ছা, আর এইগুলোতে কোথায় আছে? এই অনেকগুলো ব্যাগ আছে।
আরো আরো আরেক ভিতরে আছে।
ও আচ্ছা, আলমারির ভেতরে আছে, মানে এরই দান লেগে গেছে।
মোট 7টা।
সাতটা। অনেকদিন পর বন্ধুর বাড়িতে এসেছি, বন্ধুর সঙ্গে একটু গল্প করলাম, সে একটু নিচে নিচে না, এখানেই আছে, কার সঙ্গে কথা বলছে। এবার তাদের ঘরে আজকে বিশাল গেস্ট, আর আমাদের বন্ধু বান্ধবের মধ্যে কেউ আসেনি। কার কোথায় ছ্যাঁকা লেগেছে আমি জানি না, ছ্যাঁকাছে কি না, হয়তো অনেকের ছ্যাঁকা লেগেছে, অনেকের ছ্যাঁকা লাগেনি। তো কিছু কিছু ব্যক্তিগত কারণে অনেকে আসেনি, কারোর আবার রাগও হয়েছে, ওই যে বললাম ছ্যাঁকা লেগেছে মানে রাগ হয়েছে, ওই কেউ আবার নেগেটিভ মাইন্ড নিও না, ঠিক আছে? তো অনেকে আসেনি। পল্লবী টল্লবীর আসার কথা ছিল, ওই পল্লবীর ওই রাতের প্রবলেমটার জন্য অনেকে কি বলো তো ছ্যাঁকা, আমি ছ্যাঁকা বলাটা ভুল হয়েছে, সরি টু সে, কারণ অনেকের ওই রাতের যে ব্যাপারটা থাকে না, মানে রাতে সবাই বলছে রাতে একটা যাবো, অনেকের ঘরে অ্যালাউ করে না। এবার আমি কাজ থেকে বাড়ি যেতে আমার 9টা বাজে, তাই মা বলছে তুমি 8:30টার দিকে খেয়ে 9টার দিকে ঘর ঢুকে যাবে, তো এমনি করে মা বলেছে, আর তাই আমি আসতে পেরেছি। আর পল্লবী তো এলো না, পল্লবীর বাড়িতে ছাড়বে না, ছাড়বে না না বললো। রাতের বেলা অনেকের প্রবলেম হয়, তো তাই একটু আসতে অনেকেরই প্রবলেম হয়েছে, তাই আসেনি।
আমার বাবা সারা তাই বে
আবার কারোর কোনো কাজ আছে।
3-4 জন আসছে। দিব্যি কইটি আসছে, রবি ফোন করাটা
কি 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 ভাই আমি আসছি,
বলছে আসো না এরকম বলছে।
আসো সোনা এসো।
দেখছু
আমাদের এই হয়, দেখেছো, আমরা যেখানে যাব এরকম করবো।
আয় পা কি বে।
এসো গো সোনা, রাগ করো না। বাবা বলবে কি হচ্ছে রে এখানে।
হ্যাঁ ওই সোমনাথ এসছে। হ্যাঁ হ্যাঁ, তা কোথায় বললো সে?
ও তুমি কি বলবে গো, কি বলবে গো,
ও তাড়াতাড়ি আয়, গল্প সল্প করবো, বলি আয়।
বলবে গো, কিছু বলো, কিছু বলো।
এ প্রচুর কথা বলে, তোদের দেখে লজ্জা পাচ্ছে।
তুমি লজ্জা পাচ্ছ? ও এসো এসো গল্প করি। আমরা নিচে যাচ্ছি, এদের এখানে বিলিবার ভাষণ হচ্ছে, আমরা অ্যাড্রেস খুব ভয় পেয়ে গেছি।
না
এইখানে
কত তাড়াতাড়ি আলোটা জ্বালিয়ে দিলা কেন কত?
শ্রাদ্ধ বাড়িতে একটা কি খারাপ লাগে বলতে, যে কান্নাকাটি কেমন কেমন লাগে একটা, আমার খুব খারাপ লাগে। আমি আর মিষ্টি ছিলাম ছাদে, সেই টাইমটা হঠাৎ লাইট বন্ধ করে দেয় আর গোটার রুম অন্ধকার হয়ে যেতে আমি আর মিষ্টি পুরোপুরি ভয় পেয়ে গেছি। তারপর লাইট আসতে আমরা ছুট্টে নিচে চলে এসেছি। তো নিচে এসে একটা জিনিস আমরা যেটা নোটিস করেছি সেটাই আজকে তোমাদের আমি বলি। তো এখানে মিষ্টিদের গেটের কাছে একটা বালি দিয়ে কলা পাতা দিয়ে দিয়েছি, আর মিষ্টির বাবা কাকা সবাই মিলে বিলি ভাত নিয়ে গেছে। বিলি ভাত বলতে মানে ওই শ্রাদ্ধ বাড়ির যে খাবার দাবার, মানে শেষ খাওয়া আমাদের বলে, কারণ আমাদের যেদিন মারা যায় সেদিন থেকে টানা 11 দিন আমাদের তেল হলুদ ছাড়া খেতে হয়, ঠিক আছে? কাদের কোথায় কী রিচুয়াল আমি জানি না, বাট হ্যাঁ আমাদের এরকম রিচুয়াল আছে, তেল হলুদ ছাড়া খেতে হয়, পুজো পড়ে না, মাংস খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না, মানে তেল হলুদ ছাড়া মাছ মাংস ডিম কিছুই খাওয়া যাবে না, ঠিক আছে? তো যারা ছেলে থাকে, মানে যাদের ঘরে মারা যায়, তার মানে ছেলে বা বৌমা, তারা সকাল, তাদেরও আলাদা রিচুয়াল আছে, তারা সকাল থেকে সেই সূর্য ডোবার আগে পর্যন্ত খাবে, তারপরে আর খেতে পারবে না। তো যাই হোক, তো আজকে সেই বিলি ভাত ভাসানো হয়েছে। এরা এখানে কলা পাতায় একটা, না বালিতে কলা পাতা ঢাকিয়ে দিয়েছে। এটা বিলি ভাত নিয়ে যাওয়ার পর নিয়ে এসে, মানে বিলি ভাত নিয়ে ওটা রেখে দিয়ে এসে এখানে দেখছে যে কী ছাপ বসেছে, মানে ও যে মারা গেছে সে পরের জন্মে কী হয়েছে, তোমার ছাগল, হাতি, মানুষ, পাখি অনেক কিছুই হয়। তো ওটা দেখার জন্য এই কলা পাতাটা দিয়েছে আর কি, কিন্তু কিছুই ওঠেনি, কেন সেটা বলতে পারবো না আমি, জানা নেই আমার।
তো অ্যাকচুয়ালি এখন হলো ওদের বিলি ভাত ভাসানো। সিরিয়াসলি যখন বিলি ভাতটা নিয়ে বেরিয়ে যায়, মানে আমরা অ্যাকচুয়ালি বিলি ভাতই বলি, যখন নিয়ে বেরিয়ে যায় আমি আর মিষ্টি দুজন দুজনকে জড়িয়ে মানে কেমন হয়ে আছি, মানে একদিন খুব ভয় পেয়ে গেছি সিরিয়াসলি। হঠাৎ লাইট বন্ধ হয়ে গেছে, আবার শ্রাদ্ধ বাড়িতে, মানে বুঝতেই পারছো সে আর প্রচুর। তুই আমার শাড়িটা নিয়ে ঘুরঘুর করছিস কেন?
আরে মা, কি রে,
তাহলে আমাকে দিয়ে যা, তুই আমাকে ছেড়ে দিয়ে পালিয়ে যাচ্ছিস কেন? আমি একা থাকবোই না। কি
কি দেখলি রে,
যাই হোক, বিলি ভাত ভাসানো হয়ে গেছে, এবার আমরা খেতে যাবো। বাট আমাদের দুটো বন্ধু আসবে, বন্ধু বান্ধবী বলতেই পারো, তো আসবে, তারা এলে আবার আমরা সবাই খেতে বসবো। সে আসছে না বলে আমরা খেতে যেতে পারছি না। এখন 9টা বেজে গেছে পুরো, দেখা যাক কি হয়, কত দূর হয়। ওরা বলছি ফোন করছি, আরে আসবি তো, এলে তো তাদের বসবো।
কি রে তোরা,
কতবার ফোন করছে না এই মেয়েটা, পাগলের মতন কন্টিনিউ ফোন করেই যাচ্ছে।
তাড়াতাড়ি আয়, ঢং মারা উঠুনি তুই।
হ্যাঁ সত্যি বন্ধুদের আসার কথা ছিল, তারা আসেনি, তাই আমরা সিঁড়ি থেকে ওঠা নামা করছি। আমাদের ওঠা নামাটাই অ্যাভয়েড করো তোমরা। খাওয়া শুরু হয়ে গেছে, আমি ঘর যাবো, আমার তারা ফোন হচ্ছে। এরা নাকি এখানে লোক জমে গেছে। আমি একটা ভালো সিট পেয়েছি, বসে পড়েছি। সবাই খেতে বসছে পেছনে, এবার আমরা বসবো। কে রে, কে রা ভাই? ব্যাং নাকি ব্যাং? ও বাবা, আমি তো ভয় পেয়ে গেছি সেই লেভেলে। ব্যাং ব্যাং যেটা পায়ের ওপর দিয়ে টুমটুম করে চলে গেলাম, আমি তো ভয় পেয়ে গেলাম। আমি আবার রাজ্যের ভীতু, কি গেল যতক্ষণ না দেখবো ততক্ষণ আমার বুক দুপুম দুপুম করবে। বুঝ ওখানে উঠে পড়েছে, এবার যেতে হবে খেতে। কি জ্বালা লাগছে বলো তো, গরমটাও পড়েছে সেই লেভেলে, তাও রাতের বেলা তো সেরকম মনে হচ্ছে না, নাহলে গরম আছে। এ না
সেই ঢুকে যা,
তলায় বুঝবি ফ্যানটাই দে, তুই ফ্যানটা
ঠিক আছে বস। আসবে আমি কি করছি আমি নিজেও জানি না। ও সেলফি তুলতে তুলতে আমারও সেলফি তোলার মুড হয়ে গেল, ফোন ঘুরিয়ে দিয়েছি। আমরা সেকেন্ড বঙ্গতে খেতে বসছি। যারা আসবে বললো তাদের আমি আতা পাতা দেখতে পাইনি, তারা কখন আসবে আমি জানি না। আমি আবার খেতে বসে পড়েছি, মিষ্টিকে টেনে টেনে নিয়ে এসেছি। খিদে পেয়ে গেছে তো? খিদে পাইনি, আমার জন্য বসছিস না, আমার ভালো বান্ধবী, আমার প্রচুর সোনা। চলো আমরা এখন খাবো, দেখাবো তোমাদের সব কিছু। পেছনে এখন পঙ্কজ উঠে, আমরা বসে পড়েছি,
ক্ষুধার্ত।
আমরা বহুত ক্ষুধার্ত। আমার এটা কলেজ জন্য।
কে আছে? ওই একজন আছে মনে হয়।
ওই দুটো মেয়ে ঢুকে যাও।
ভালো হয় না, চিনা
এ ওখানে দুজন ঢুকে গেল, ওখানে তো একজন ঢুকে যেত, আবার পাতা পড়েছে থালায়। এই থালা জল দিলি। হ্যাঁ থালা ধুয়ে দিয়েছি। আমি একটু স্পেশাল কাজ করি সব সময়, একটু লবণ নিচ্ছি, লবণটা নিয়ে রেখে দিই যাতে আমাকে দ্বিতীয়বার না কাজ করতে হয়। এখানে থালায় দিচ্ছে স্যালাড। এখন এসছে স্যালাড, এসছে স্যালাড। যে বোঝে সে বলবে কি ম্যাডাম, এই দিদিটার কি চ্যানেল আছে বল না নাম। আর যে বুঝে আসে কবে, হ্যাঁ, আর যে জানে না সে বলবে ও কি যে করে। দেখো
সবাই জানে এটা কি স্যালাড।
সবাই জানে এটা নাম শশা। এবার ছবি তুলবো। কি চপ জানি না, এটা কি চপ? না রে কুমড়ো।
হ্যাঁ রে, আমি নিজেই জানি না।
দেখো কি।
তুই আমাকে এমন ভাবে রেখেছিস, আমার মোটা মোটা লাগে।
এবার ঠিক আছে, কুমড়ো চপটা বেশ সুন্দর আছে, ঠিক আছে। কুমড়ো চপ দেখেছো? কুমড়ো চপের ফিলেটা দেখো কি সুন্দর করেছে কুমড়ো চপটা, উফ টেস্টি সেই লেভেলের লেগেছে। তারপরে চলে এসেছে ফ্রাইড রাইস। চলো একটু আমি তোমাদের রিভিউ দিই। আমি আমার বান্ধবীর বাড়িতে এসেছি বলে যে মিথ্যা কথা বলবো সেরকম না, সিরিয়াসলি ফ্রাইড রাইসটা কী সুন্দর করেছে, আমার জিভে এখনও লেগে আছে। ইনফ্যাক্ট আমার জিভ থেকে এখনও জল বেরাচ্ছে। এই কিশমিশে ভর্তি ভর্তি চেরি ফল আছে, কাজু বাদাম আছে, কিশমিশ আছে, আর
প্রচণ্ড পরিমাণে মটরশুঁটি আছে, আর কাজু বাদাম তো প্রত্যেকটা খাবলে কাজু বাদাম, উফ কোনো কথা হবে না গো, সত্যি কি দারুণ করেছে ফ্রাইড রাইসটা। তার সঙ্গে যে এই কম্বিনেশনটা আছে না দই কাতলা, সিরিয়াসলি কী ভালো লেগেছে এই দই, যেমন মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইস, তেমন একটু টকটক ভাব দই কাতলা, উফ জমে ক্ষীর। তারপরে ছিল আলু ভাজা।
আমরা খাচ্ছি, তোমরাও খাও, তোমরা দেখো। রান্না বান্না খুব দারুণ করেছে।
তারপরে এখানে আমাদের থালায় দিয়ে গেল সাদা ভাত। উফ, এই ফ্রাইড রাইসটা তো আমার জিভ থেকে যায়নি, আমি ভাবছিলাম একটু ফ্রাইড রাইস নেবো, তারপর দেখলাম সাদা ভাত এসছে, তো সাদা ভাতে নিয়ে নিলাম। সাদা ভাতের সঙ্গে যে ডালটা ছিল, উফ কী সেরা লেগেছে। আর সত্যি কথা বলতে আজকে রান্নাবান্না এতটা সুস্বাদু ছিল তোমাদের কী বলবো, খুব টেস্টি খাবার ছিল। সঙ্গে ডাল আলু ভাজা কম্বিনেশনটা ওয়াও, আমার তো অলওয়েজ ফেভারেট, আজকেও ফেভারেট, আর এনিওয়ে সব সময় ফেভারেট। তারপরে দিল শাকের লটপটি মাছের মুড়ো দিয়ে, মানে মাছের মাথা দিয়ে শাকের লটপটি করেছে, কী দারুণটাই না লাগছে।
ভাত ডাল শাকের লটপটি।
তো যাই হোক, আমি এখানে শাকের লটপটি দিয়ে চটকে মটকে ডাল দিয়ে মাখো মাখো করে খাচ্ছি। তারপর এখন আমাদের থালায় পড়ে গেছে এঁচোড় আলুর তরকারি। এবার এঁচোড় আলুর তরকারিটা সিরিয়াসলি খুব ভালো ছিল। মিষ্টির মুখ থেকে শুনলাম এঁচোড় চিংড়ি করার কথা, বাট এঁচোড় চিংড়ি আর হয়নি, এঁচোড় আলু দিয়ে করেছে, বেশ ভালো লেগেছে। আর আমি তো এঁচোড় খাই না, তোমরা ভালো করেই জানো আমি সবজি খুব কম খাই। ইনফ্যাক্ট যারা আমার ওল্ড মেম্বার আছো, যারা আমাকে প্রথম থেকে দেখছো তারা ভালো করে জানো, আর যারা আমাকে নিউ নিউ দেখছো তারা হয়তো জানবে না, তাদের বলেই দিচ্ছি আমি কিন্তু এঁচোড় টেঁচোড় খাই না। তারপরে আমাদের সবার থালে পড়ে গেল ভেটকি মাছের কালিয়া। ভেটকি মাছটা আমি খুব একটা পছন্দ করি না, বাট ঠিকঠাক আছে, যাই আছে ঠিকঠাক আছে। তো ভেটকি মাছের কালিয়া দিয়ে এখন ভাত খাচ্ছি মাখো মাখো করে। আর অ্যাকচুয়ালি এদের ঘরে যে আমরা এসছি, আমি যে এসছি না, রান্না বান্না জাস্ট অসাধারণ হয়েছে, কি বলবো তোমাদের। আর আমার রান্না বান্না এতটা মুখে লেগেছে, মানে আমি পুরো দেখতেই পাচ্ছ আমি পুরো থালা পরিষ্কার করে খেয়েছি। তারপরে দিয়ে দিয়েছে আমের চাটনি, উফ চাটনিটাও যা ছিল না সেই লেভেলে ছিল। আর আমি যেখানে ভিডিও এডিট করছি না, ইতিমধ্যে আমার জিভে জল চলে আসছে, সিরিয়াসলি খাবার দাবার এতটাই দারুণ ছিল। তারপরে চলে এলো দই, দই দিয়েছে, দইয়ের পরে একটা মিষ্টি দিয়েছে, হলুদ মিষ্টি। আমি মিষ্টির রসটা পুরোভাবে বের করে দিয়েছি, কারণ রাতের বেলা তো এতটা রিস্ক খেয়েছি, আরও আমি এরকমই একটু করি আর কি। আর মিষ্টিটাও দারুণ ছিল। এই পাঁপড়টা তোমরা কিছু নোটিস করেছো? পাঁপড়টা তেল বেরাচ্ছে আর কি, সেই লেভেলে। তো রান্নাবান্না খাওয়া দাওয়া এই হলো আজ।
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আবার এ নিয়ে এসছি, ব্যাগটা নিতে এসেছি, কারণ এবার আমাকে কাজে ঘর যেতে হবে, তাই ব্যাগটা নিতে এসেছি।
ফোন কর, তারপর যাবি।
হ্যাঁ ফোন করে দিয়েছি, ও আসছে আমার সঙ্গে সঙ্গে সব। কি বলে, বলছে তুই পালিয়ে যাচ্ছিস, ভালো লাগছে না।
সত্যি কথা, একদম ভালো লাগছে।
হায় কপাল, কোথায় যাই আমি, চল নিচে।
বস একটু,
ভাই পেট ভর্তি, আমার টোটোতে যাবো বসে বসে, কোনো অসুবিধা নেই। চলো আসছি। না চলো, তোমরা তো আমাদের সঙ্গেই যাবে, আমার সঙ্গেই যাবে, চলো।
আমি আসছি।
মা কই তো, মায়ের সঙ্গে দেখা করলাম না। চলো চলো চলো। আমি বলছি আমাকে তো ছাড়তে যাচ্ছে, মজা লাগছে, বলছি আমার মজা না দুঃখ লাগছে, আমি চলে যাচ্ছি বলে।
সত্যি কতদিন পর দেখা হলো।
ভাই ভাই এইটুকু টাইমের জন্য এসছি, কিছু করার নেই। ঠিক আছে আবার আসবো, আবার এর ছুটি থাকলে আসবো, সত্যি দিব্যি আসবো।
তোর কথা বলবি না।
টাটা ভাই টাটা, আমি টোটোতে আছি। ভাই টাটা, সাবধানে যাবি।
পরে দেখা হবে।
Tata, I love you. সাবধানে যাবি রে। আসছি, আমার টোটো আবার ব্যাক করছে, এই দিক দিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ বাড়ি পৌঁছে ফোন করবো, রাখছি, টাটা। হ্যাঁ তো যাই হোক, এখন আমি টোটোতে আছি আর এবার যাচ্ছি আমি। চলো বাড়ি গিয়ে কথা বলছি তোমাদের সঙ্গে। যাই হোক, এখন আমি টোটোতে আছি আর বাড়ির কাছে চলে এসেছি প্রায়। চলো, মা তো আমাকে বকবে না, বকবে না, মা জানে তো। আবার চিন্তা করছিল মেজদিকে, আমি যখন খেতে বসছিলাম মেজদি ফোন করছিল, আর মাকে বলে দিয়েছি মা চিন্তা করবে না। চলো চলো চলো। আর হ্যাঁ এ তো একটা দাদা একটা দিদি, দিদি না বোন কি একটা হবে। এই যে বাড়ি চলে এসেছি, হয়তো নামি এবার। চলো পরে কথা হচ্ছে। তো এই যে বাড়ি আসছি। উফ, ব্যাগটা ভারী, তালা লাগিয়ে দাও। একটু ঝাড়ু টাড়ু মারবো নি আমাকে, একটু ঝাড়ু দাও, শ্রাদ্ধ ঘর থেকে এসেছি না, ঝাড়ু আগে একটু দিয়ে দাও আমাকে, মেরে দাও পা থেকে মাথা পর্যন্ত। ওই তো সেই পাশে, এই তো দেখা যাচ্ছে। বাবা ঝাড়ু আনতে গেছে পিছনে, চুলে চুলে। ঠিক আছে।
এই যে বাড়ি চলে এসেছি, মিষ্টি নিয়ে এসেছিলাম, মিষ্টির মা আরও মিষ্টি, মানে মিষ্টির মা আমাকে মিষ্টি ভরা দিয়েছে, আর মিষ্টি নিয়ে বাড়ি এসেছি। কি তুই আর তোর একটা কথা কেন আমি শুনবো বলতো? তো তোমরা দেখেছো কেমন ঝগড়ুটে ছেলেটা, আমি ওর কথা তো কেন শুনবো, আমি তো ব্লগিং করছি, আমি আমার কাজ করছি, ওর কোথায় ফাটছে বলতো? বেশি কথা বলতে ঘাড় মুড়ে দেখছে, দেখো, দেখেছো কি মুখ ভরা রে বাবা। চলো ওকে এই ওইদিকে আজকে আমার ইয়ে করে দিয়েছে না, কি বলতো, আজকে আমার নাইটি ছিঁড়ে দিয়েছে ছাগলটা। ওকে এদিকে সরিয়ে দিই, কারণ যত তোমরা বলো, অনেকে আমাকে বলেছো যে পাখিদেরও গরম লাগে, হ্যাঁ আমি মানছি পাখিদেরও গরম লাগে, বাট এই ডাইরেক্ট ফ্যানের হাওয়ায় শোবে মানে আমি না ভয় পেয়েছি। আমি এখানে কথা বলছি, ওখানে কি সসর সসর করে আওয়াজ হচ্ছে, আমি ভয় পেয়ে গেছি সিরিয়াসলি। আমার মা ওখানে একটা ভালো বই দিয়েছে, মা ওই বইটা হাঁ করে দেখছে। বাবা তো এখানে, বাবারা বারান্দায় ঘুমায়, যে এখানে বাবারা ঘুমায় মানে বারান্দায় ঘুমায়। এত গরম আমাদের কাঁথিতে 43 ডিগ্রি, 43 ডিগ্রি তাপমাত্রা, তোমরা বুঝতে পারছো? আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কারণ অবশ্যই এই ঘরে আমি থাকি আর লোলো থাকে না। হ্যাঁ তোমাদের বলা হয়নি, লোলো বাড়ি চলে গেছে তার বাবার সঙ্গে, আর লোলো থাকে না, তাই ঘরটাও নোংরা হয় না। আর আমি ব্লগটা করছি আজকে, লোলো কালকে বাড়ি চলে, কালকে না পরশু দিন বাড়ি চলে গেছে। আর আমি ব্লগে আজকে বলছি, কারণ আমি কন্টিনিউ ব্লগটা করতে পারিনি, আমি তোমাদের দিতেও পারিনি। তো এখানে আমার বিছানা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সবার বাড়িতে এত এসি চলছে, এখানে হাওয়া আসে না জানো, রাতের বেলা কী গরমটাই না লাগে আমার, মানে আমার না মা বাবারও লাগে, তাই মা বাবা বারান্দায় বিছানা করে ঘুমাচ্ছে। আর আমার তো এই সিলিং ফ্যানে একদম হাওয়া নেই, এই যে ওর কোনো আওয়াজও পাচ্ছি না, ফ্যানটা চলছে যে ওর কোনো আওয়াজও নেই, এই হয় আর কি। তো চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো, ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমাদের ওইখানে কেমন কি গরম ওটা আমাকে কমেন্ট করে জানাবে, মানে তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আর সেখানে গরম কেমন সেটা জানাবে। আর বিছানা তো হয়ে গেছে, বাট এই মশারি খাঁচিয়ে ঘুমাতে গেলে না আরও বেশি বিষাক্ত গরম লাগে। উফ, আমি এখন থেকে ঘেমে যাচ্ছি। আর তো আজকের এই ভিডিওটা এতটাই। Tata, good night, stay tuned, stay happy, stay pretty, so bye bye.